DhakaCapitals ফ্যান ফলোয়ার ভাই বাদারা, কি খবর তোমাদের সবার? DhakaCapitals তো আজ আগুন লাগিয়ে দিল একবারে। এলেক্স হেলসকে তারা দলে নিয়েছে। আগের বার এলেক্স হেলসকে তারা সাইন করিয়েছিল, তারপর রংপুর ঢাকার মুখ থেকে এলেক্স হেলসকে কেড়ে নিয়ে গিয়েছে। এইবার যেন এমনটা না হয় সেই প্রত্যাশা থাকবে। এলেক্স হেলসকে DhakaCapitals সাইন করিয়েছে। আর জেসন রয়ের কথাবার্তা চলছিল, জেসন রয়কে তারা সাইন করাবে। তার দামটা অনেক বেশি, সে তার দাম কমাবে না, তার ডিমান্ড খুব বেশি। আর সে তো রেগুলার আপনার তোমার ম্যাচ খেলবে না, তারপরও তার দাম অনেক বেশি। এই কারণে জেসন রয়কে স্কিপ করে এলেক্স হেলসকে নিয়েছে ঢাকা টপ অর্ডার। ভাই বুম, পুরাই আগুন ঢাকা টপ অর্ডার, দুর্দান্ত টপ অর্ডার। এই টপ অর্ডার মনে করেন আপনার যে কোনো ম্যাচে আপনার একদম ধ্বংস করে দিতে পারবে যে কোনো টিমকে এই top order. Alex Hales, SaifHasan, OsmanKhan, দুর্দান্ত ঢাকা টপ অর্ডার একদম সেট হয়ে গিয়েছে। এলেক্স হেলস যখন বাংলাদেশে আসবে, যখন বিপিএল খেলতে আসবে, তখন থেকেই ঢাকার তাণ্ডবটা আরো কড়াভাবে শুরু হবে। জেসন রয় এবং এলেক্স হেলসকে নিয়ে আলোচনা করি, এই দুজনের মধ্যে পার্থক্য করি। এলেক্স হেলস, জেসন রয় দুজনই গুড প্লেয়ার, দুজনই ইংল্যান্ডের ওপেনার। জেসন রয় বড় প্লেয়ার, এলেক্স হেলস থেকেও বড় প্লেয়ার, কিন্তু রিসেন্ট যে ফর্মটা আছে সেটা আপনার এলেক্স হেলসের দুর্দান্ত ফর্ম। এলেক্স হেলসের মতো ফর্মে কিন্তু জেসন রয় নেই। আর এলেক্স হেলস আপনার রেগুলারই ম্যাচ খেলছে, বিভিন্ন লিগ খেলছে, তার ফর্মটা দুর্দান্ত এবং তার দামটাও জেসন রয় থেকে কম। এই কারণেই কিন্তু এলেক্স হেলসকে দলে নেওয়া ঢাকা। এখন কথা হচ্ছে DhakaCapitals তার কতদিনের জন্য এলেক্স হেলসকে তারা কিনেছে বা কয়টা ম্যাচ খেলবে, কতদিনের জন্য এলেক্স হেলসকে DhakaCapitals কিনেছে, এটার উপরে ডিপেন্ড করবে ঢাকা টিমের পারফরমেন্স। কারণ এলেক্স হেলসের মতো প্লেয়ার আপনার নিয়মিত পারফরমেন্স করে আপনার টিমে তারা ভালোই খেলে। আপনারা জানেন রংপুরের হয়ে এলেক্স হেলস যে কয়টা সিজন খেলেছে, আপনার খুলনার হয়ে খেলেছে, দুর্দান্ত খেলেছে। আমরা জানি এলেক্স হেলস দুর্দান্ত প্লেয়ার। এলেক্স হেলস অ্যাড হওয়াতে সাইফ, এলেক্স হেলস, OsmanKhan এবং এলেক্স হেলস এই দুজনের ডোটা আমার মনে হয় বেস্ট হবে। এবং আপনার 3 নম্বরে সাইফ হাসান is good, দুর্দান্ত একটা কম্বিনেশন হবে যখন এলেক্স হেলস চলে আসবে। আমার মনে হয় DhakaCapitals আরো একটা আগুন ধরিয়ে দিবে ড্রাফটের আগে। আর মাত্র 5 দিন বিপিএল এর ড্রাফটে, 5 দিনের মধ্যে আমার মনে হয় DhakaCapitals আরেকটা আগুন ধরাবে, তারপর তারা নিলামে বসবে আমার মনে হয়, যেটা আমার কাছে যতটুকু খবর আছে। যাই হোক, এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসকে নিয়ে আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।